কিস্তি কিস্তি কিস্তি, ভিভো কিন্তু আবারও নিয়ে আসছে আপনাদের জন্য সহজ কিস্তি ভাই, সহজ কিস্তি। Vivo V60 5G, Vivo V60 5G একেবারে লেটেস্ট একটি মডেল, একেবারে নতুন আসছে মডেলটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা লুক্রেটিভ একটা ডিজাইনের ফোন Vivo V60 5G।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটি আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন, খুবই লেটেস্ট একটি ফোন। এটা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এটাতে কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন, মাত্র 20% ডাউন পেমেন্টে আপনারা চাইলে এই ফোনটা নিতে পারবেন, মাত্র 20%।
মানে 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ভিভোর একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে ভিভোর প্রত্যেকটা ফোনই আপনারা কিস্তির সুবিধায় নিতে পারবেন। 20% ডাউন পেমেন্ট করে মাসিক কিস্তি, এবং আপনার শুধুমাত্র NID card, job ID card থাকলে কিস্তির সুবিধা নিতে পারবেন। এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, আকর্ষণীয় গিফট অফারও কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে BMA Electronics.
Electronics
শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, শপ নাম্বার 620-21। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন জসিম ভাইকে। ভাই, আজকে তো ওয়াটারপ্রুফ ফোনও আছে অনেকগুলো মনে হয়।
ওয়াটারপ্রুফ অনেকগুলো ফোন আছে ভাই, ভিভোর অনেকগুলো ফোনই ওয়াটারপ্রুফ ভাই।
হ্যাঁ, আচ্ছা, একটু সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সব জানতে পারবেন। ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
ভাই শুরুতে একটা ফোন আপনাদেরকে দেখাচ্ছি ভিভোর হচ্ছে, আপনারা যারা কম বাজেটের ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ভালো একটা ফোন Vivo Y04।
হ্যাঁ, Y04। হ্যাঁ,
Vivo Y04 viewers, এটাও কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্স একটা ফোন, পানিতে ভিজানো যায় ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, একদম 12,000 টাকার মধ্যে
মাত্র 12,000 টাকা। এই যে আপনি বাস্তবে চেক করে দেখেন, বাস্তবে চেক করতে পারবেন, ফালান পানির ভিতরে, ফালান ভাই, ভাই পানির ভিতরে ফালান।
দিলাম ভাই। 12,000 টাকার ফোন, ভয় লাগতেছে ভাই।
এই যে ভাইয়া দেখেন, মাত্র 12,000 টাকায় হচ্ছে আপনার Y04 water resistance phone, পানিতে চুবাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন ভিউয়ার্স।
I high ভাই, 12,000 টাকার ফোন পানিতে চুবাই দিলেন ভাই। এই ফোন তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তি তো আপনারা চাইলে নিতে পারবেন।
কত টাকা হলে নেওয়া যাবে?
এটা হচ্ছে মাত্র 20%,
মানে 12,000 টাকার ফোন 20% করলে কত হয়? 2500 টাকার মতো দিলে।
মাত্র 2500 টাকা আপনারা ডাউন পেমেন্ট দিলে আপনারা পেয়ে যাচ্ছেন Y04।
ও দেখেন, আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট মনে হয় না?
এটাতে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 256 জিবি ভেরিয়েন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে 4/64 কত?
এবং এই 4/64 আপনারা পেয়ে যাবেন 12,000 টাকায়, এবং 4/128 পেয়ে যাচ্ছেন 13,000 টাকা, এবং 4/256 15,500 টাকা।
আর 4/128, 4/256। এই আজব ভেরিয়েন্ট আগে কখনো শুনে নেবে, 4/256। ভাইয়াদের এই ফোনে 4/256 আছে।
4/256 পেয়ে যাচ্ছে, একমাত্র আমরাই দিচ্ছি ভিউয়ার্স, ভিভোই দিচ্ছি আপনাকে 256 জিবি মাত্র 15,500 টাকায়,
ওকে, 15,500 টাকা 256 জিবি ভিভোর এই ফোনটা।
256 জিবি পেয়ে যাচ্ছেন।
র্যামটা একটু কম হবে, অনেকের আছে দেখা গেছে অনেক ভারী গেম টেম খেলেন না, কিন্তু স্টোরেজ বেশি লাগবে, ছবি টবি তুলবেন।
যাদের স্টোরেজটা একটু বেশি প্রয়োজন, এবং এটার প্রসেসরও খুবই ভালো, এবং পাশাপাশি ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন এটাতে।
আচ্ছা, এই ফোনটা দেখলাম, এটা সম্পর্কে অনেক কিছু জানলাম। গিফট দিবেন না সাথে কিছু?
হ্যাঁ অবশ্যই গিফট দেবো। আপনারা যারা হচ্ছে আমাদের এই ফোনটা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে হচ্ছে আপনার একটা নিকব্যান্ড পেয়ে যাবেন, এয়ারবাডস অথবা হচ্ছে নিকব্যান্ড, যে কোনো একটা আপনারা একটা শিওর শট পেয়ে যাচ্ছেন।
ইয়ারবাডস, হ্যাঁ, এই দুইটা যে কোনো একটা। আরো দিবেন না সাথে?
আরও তো দিবই ভিউয়ার, শপে আসেন আরও পাবেন। ফোনের সাথে back cover, headphone, glass protector, A to Z সব কিছু আপনারা ফোনের সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এরপর আমরা দেখবো।
এরপরে নেক্সট যে ভেরিয়েন্টটা দেখাবো Vivo Y19s Pro।
হ্যাঁ,
Vivo Y19s Pro এই ফোনটাও কিন্তু হচ্ছে আপনার IP64, এটাও আপনি চাইলে পানির ভিতরে ভিজাইতে পারবেন ভিউয়ার্স, ওয়াটারপ্রুফ ফোন।
তাই নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন, পানির ভিতরে আপনি চাইলে ভিজাইতে পারবেন ভাই।
ওরে ভাই, আমার তো ভয় লাগে ভাই।
এই বাজেটের ফোন আপনি চাইলে পানিতে ভিজাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
এটা হচ্ছে মাত্র 15,500 টাকা একটা ভেরিয়েন্ট এবং 17,000 টাকা একটা ভেরিয়েন্ট।
আচ্ছা, কত টাকা হলে 20% হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এটা 20% হলেই নিতে পারবেন। এটা 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন 17,000 টাকা, 4 128 15,500 টাকা।
এটার সাথে কি অফার দিবেন?
এইটার সাথে হচ্ছে আমরা আপনাকে অফার দিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভিভোর এয়ারবাডস আপনারা পেয়ে যাচ্ছেন, অথবা নেকব্যান্ড নিতে পারবেন, অথবা স্পিকার নিতে পারবেন, যার যেটা খুশি গিফট এখান থেকে বেছে যাচাই করে আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে,
Vivo Y19s Pro, এটাতে কিন্তু 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 6000 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই বাজেটের ভিতরে, এবং ডিসপ্লেটা হাত থেকে পড়লে ভেঙে যাবে না, অ্যান্টি ড্রপ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ওকে, হুম হুম, ওকে,
যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, ফোন ভেঙে যায়, এটা আপনার তাদের জন্য বেস্ট একটা চয়েস।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা দেখলাম, এটার সাথেও গিফট থাকবে অবশ্যই।
এটার সাথে শিওর শট গিফট আপনাদের জন্য থাকছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে যেটা দেখাবো Vivo Y29, Vivo Y29 বিগ ব্যাটারির ফোন, যাদের হচ্ছে পাওয়ার ব্যাংক আপনারা যারা ইউজ করেন, আশা করি কোনো পাওয়ার ব্যাংক ইউজ করতে হবে না।
Y29 big ব্যাটারির ফোন। হ্যাঁ,
6500 mAh এর ব্যাটারির ফোন, 6500 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 44 ওয়াটের চার্জার এটাতে আছে, স্ন্যাপড্রাগন, কোয়ালকম স্ন্যাপড্রাগন ভাই, কোয়ালকম স্ন্যাপড্রাগন।
হুম হুম, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে। আচ্ছা, এর মধ্যে আয়ার ব্লাস্টার আছে এবং লাইটও আছে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন এবং দুইটা কালারে পেয়ে যাবেন।
তিনটা ভেরিয়েন্টের দাম কত কত?
তিনটা ভেরিয়েন্ট হচ্ছে, প্রথম ভেরিয়েন্টটা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম 20,000 টাকা, 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন 22,000 টাকা, 8 256 আপনারা পেয়ে যাচ্ছেন 24,000 টাকা, 20%।
20,000 টাকা। এটাও 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে।
এটাও কিন্তু পানিতে ভিজানো যায় ভিউয়ার্স, ওয়াটার রেজিস্ট্যান্স ফোন।
কি অফার দিবেন এটার সাথে?
এইটার সাথে আমরা আপনাকে অফার দিচ্ছি ভিভোর একটা ইয়ারবাডস আছে, অথবা নিকব্যান্ড আছে, অথবা যাদের স্পিকার প্রয়োজন আপনারা চাইলে JBL এর স্পিকার নিতে পারবেন। শিওর শট যে কোনো এখান থেকে দুইটা নিতে পারবেন।
নিতে পারবে। ওকে, আরও থাকবে
আরও থাকবে ফোনের সাথে accessories, back cover, headphone, glass protector, A to Z যা যা প্রয়োজন, কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো যেটা Vivo Y400।
হুম হুম
Vivo Y400 এটা হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, এটাতে পেয়ে যাচ্ছেন বিগ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 6000 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই প্রাইজের ভিতর মাত্র 28,000 টাকা ভিভো আপনাকে দিচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এটা অ্যান্টি ড্রপ ডিসপ্লে, হাত থেকে পড়লে আপনার ফোন ভাঙবেন।
হুম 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 হুম
এটা কিন্তু আরও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানির ভিতরে রেখে আপনি সুইমিং পুলে গোসল করতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন আপনার ইচ্ছা।
হুম হুম,
এটাতে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পর্যন্ত আপনি করতে পারবেন, এবং যারা পানির ভিতরে ফটোগ্রাফি করতে, এটার দাম হচ্ছে 8 জিবি 128 জিবিটার দাম হচ্ছে আপনার 28,000 টাকা, এবং 8 256 জিবি এটার দাম হচ্ছে 30,000 টাকা।
ওকে, আচ্ছা, এটার দাম কত? হ্যাঁ, ওকে,
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল।
হুম হুম,
আপনারা যাদের টাকায় সমস্যা, একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, যদি 30,000 টাকা ক্যাশ না থাকে, মাত্র 20% ডাউন পেমেন্ট, মাত্র 20% ডাউন পেমেন্টে সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এইটার সাথে আমরা আপনাকে অফার দিচ্ছি শিওর শট। আপনার এটার সাথে শিওর শট হচ্ছে দুইটা গিফট একেবারে পেয়ে যাচ্ছেন, শিওর শট পেয়ে যাচ্ছেন, একটা নিক ব্যান্ড, একটা ব্লুটুথ এয়ারবাডস, শিওর শট আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে
এবং এছাড়া হচ্ছে ফোনের সাথে আপনার যা যা প্রয়োজন, back cover, headphone, glass protector সব কিছু আমরা আপনাকে ফোনের সাথে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
ওকে, প্রোভাইড করবেন। আচ্ছা, আর তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা আপনাকে যেটা দেখাবো Vivo V50 Lite।
V50 Lite, হ্যাঁ,
Vivo V50 Lite এই ফোনটাও দেখতে পারেন, চমৎকার একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন, Qualcomm Snapdragon processor এবং 6500 mAh এর ব্যাটারি।
হুম হুম
এটাতেও কিন্তু 6500 mAh এর একটা বিগ ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সনি IMX এর লেন্স এটাতেও ইউজ করা আছে। খুবই ফ্ল্যাগশিপ একটা প্রসেসর এটাতে দেওয়া আছে, Qualcomm Snapdragon, সনির লেন্স পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ভালো ফটোগ্রাফি করতে চান এবং ভিডিও করতে চান তাদের জন্য Vivo V50 লাইটটা আপনি ফার্স্ট চয়েসে রাখতে পারেন।
ওকে, জোস। আচ্ছা, এটার দাম কত?
এটার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8 GB RAM 128 GB ROM পেয়ে যাবেন আপনার 30,000 টাকা এবং 8 GB 256 GB পেয়ে যাবেন 33,000 টাকা।
ওকে, চমৎকার।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আপনারা পেয়ে।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে হচ্ছে আপনার শিওর শট, আপনাদের যাদের হচ্ছে আপনার নিকব্যান্ড প্রয়োজন তাদের জন্য নিকব্যান্ড এবং এয়ারবাডস দুইটাই দিয়ে দিচ্ছি, দুইটাই শিওর শট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দুইটাই দিয়ে দিবেন? আরো দেন না কিছু, আরো কিছু দেন ভাই।
আরও আপনার ফোনের সাথে যদি এটা এখান থেকে যদি কোনো কিছু পছন্দ না হয়, স্পিকার নিতে চাচ্ছেন
হ্যাঁ বুঝলাম, দুইটা নিবে, আরো কি দিবেন সাথে, কি দিবেন?
তাদের জন্য স্পিকার দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি আপনি রিয়েলমির একটা ইয়ারবাডসও সাথে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে নিলেও নিয়ে দিচ্ছি, কিস্তিতে নিলেও পাবেন।
হ্যাঁ ওকে, কিস্তির মাধ্যমে নিলে দিবেন? ওকে, চমৎকার। আচ্ছা, তো এই কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে যদি আপনারা ভিভোর যে কোনো ফোন নিতে চান, আপনার লাগবে হচ্ছে এনআইডি কার্ড, আপনার হচ্ছে জবের আইডি কার্ড, এটা আপনার লাগবে। এবং আপনাদের যাদের অনেকে দেখা যায় বিকাশ আছে, নিজের সিমের এনআইডি দিয়ে করা বিকাশ স্টেটমেন্টটা আমাদের প্রয়োজন। মাত্র এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট, বাসার বিদ্যুৎ বিলের কার্ড, এইটা হলেই নিতে পারবেন।
ও ওকে, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে যে মডেলটা দেখাবো ভিভোর একেবারে লেটেস্ট একটি ফোন ভাইয়া, ভিভোর একেবারে লেটেস্ট, একেবারে মাখন ফোন ভাই, মাখন ভাই।
ও ভাই, আসল জিনিসই রেখে দিছেন ভাই, আসল জিনিসটাই রেখে দিছে ভাই, দেখেন।
এই কালারটার দামই হচ্ছে 65,000 টাকা, এই কালারটাই হচ্ছে 65,000 টাকা।
আচ্ছা, ডিফারেন্ট ভাই, অনেক ডিফারেন্ট করছে ভাই।
খুবই সুন্দর। এখানে কিন্তু দুইটা কালার আছে, আরও একটি কালার আছে গোল্ডেন কালার, যাদের জন্য হচ্ছে যারা গোল্ড কালার পছন্দ করেন তাদের জন্য গোল্ড কালার এবং বেরি পার্পেল আছে, অ্যাশ কালার আছে, তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
Vivo V60 5G, যারা হচ্ছে আপনার ভালো প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফি করতে চান, এটাতে জায়েস লেন্স ইউজ করা আছে, আপনারা ভালো ফটোগ্রাফি করতে পারবেন এবং ভিডিওর কোয়ালিটি এটাতে কিন্তু 100x পর্যন্ত জুম করা যায় এবং পাশাপাশি ক্যামেরাতে অসংখ্য ফিচার পাবেন, আপনারা বাস্তবে না দেখলে বুঝবেন না।
হুম
এটা দিয়ে ওয়েডিং ফটো করা যায়, যারা হচ্ছে বিবাহের নতুন বিবাহ বার্ষিকীতে ছবি তুলতে চান তাদের জন্য বেস্ট হচ্ছে ওয়েডিং ফটো এটাতে আছে। এবং এটা যে আপনার লেন্সটা যেটা আমরা দিয়েছি জায়েস লেন্স, এটা দিয়ে আপনার ছবি এবং জুম, এটা দিয়ে কিন্তু আপনার 100x পর্যন্ত আপনি জুম করতে পারবেন। এবং এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন এবং এটা 5G একটা ডিভাইস এবং এটার প্রসেসরটাও পাচ্ছেন 5G, Qualcomm Snapdragon 7 Gen 4, 7 Gen 4, খুবই পাওয়ারফুল একটা সিপিইউ আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন Vivo V60 5G।
ওকে, জোস। 7 Gen 4। হুম হুম আচ্ছা, এটাও তো ওয়াটারপ্রুফ মনে হয় ভাই।
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই। আমাদের এটার দাম মাত্র 65,000 টাকা।
এটা দাম জানি কত ভাই? পানির মধ্যে ডুবাই দিলাম ভাই, দেখেন কিছু হলে কিন্তু আমার দোষ নাই ভাই।
হ্যাঁ, পানিতে চুবান ভাই কোনো সমস্যা নেই, পানিতে চুবান ভাই কোনো সমস্যা নেই ভাই। আমাদের 12,000 টাকার ফোন ওয়াটার রেজিস্ট্যান্স ভাই, এটা তো ওয়াটারপ্রুফ।
এই ফোনও কি 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র 20%, মাত্র 20% ডাউন পেমেন্ট দিলে 10-12 হাজার টাকায় আপনার 65,000 টাকার ফোন পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, কত টাকা আসবে? প্রায় 10-12 হাজার টাকার মতো আসবে। ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে ভাই, এটার সাথে হচ্ছে মাখন অফার। ফার্স্টই আপনারা যারা এই ফোনটা পারচেস করবেন একটা গিফটের বক্স প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে 5,000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, আরো দেন ভাই, আরো দেন।
আরও কি দিব ভাইয়া? আরও যদি আপনি চান একটা এয়ারবাডস চান, এয়ারবাডসও দিয়ে দিচ্ছি আপনাকে।
ওকে,
আরও কিছু লাগবে এটার সাথে আরও দিয়ে দিচ্ছি হচ্ছে ব্লুটুথ একটা নেকব্যান্ড ভাইয়া।
ওকে, হ্যাঁ,
এই সব গিফট কিন্তু এটার সাথে ভাই, এই সব গিফট আপনার এটার সাথে পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
কিস্তিতে নিলেও সব গিফট পেয়ে যাবেন, মাত্র কিস্তিতে 20% দিলেই সব পাবেন।
ওকে, চমৎকার চমৎকার। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, শপ নং হচ্ছে 620 621, BMA electronics.
ওকে,
এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। আমার নাম হচ্ছে জসিম উদ্দিন।
আচ্ছা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত ভিউয়ার্স। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।